हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বিপদ বাড়ছে শুভেন্দু অধিকারীদের। ধর্মের নামে রাজনীতি, হিংসা বিদ্বেষ চলবে না এই বাংলায়। পুরোহিত, ইমাম, ফাদার, বৌদ্ধ ধর্মগুরুরা এক হয়ে বড় আন্দোলনের পথে এবার বাংলায়।
কেমন লাগে?
শুভেন্দু অধিকারীর মতো নেতা, রাজ্যের বিরোধী দলনেতা মানিক ফকির একজন সোশ্যাল ওয়ার্কার, সেই মানিক ফকির তার তার কেটে দিয়েছে এবং তাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে।
পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে সম্প্রতি একটা প্রশ্ন উঠেছে, শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক বক্তব্য ও কর্মকাণ্ড কি কোনো গোপন উদ্দেশ্যের ইঙ্গিত? কেউ কেউ মনে করছেন তার আচরণে যে উগ্রতা দেখা যাচ্ছে তা কি স্বাভাবিক? এ কারণে অনেকেই তার রক্ত ও ডিএনএ পরীক্ষা করার দাবি তুলেছেন, যেন তার আচরণের কারণ পরিষ্কার হয়। ২০২৬ সালের নির্বাচনের আগে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে সংশয় দেখা দিয়েছে। তার কিছু মন্তব্য এবং কাজ রাজ্যের সম্প্রীতি ও সৌহার্দ্যের পরিবেশকে বিপন্ন করছে বলে অভিযোগ উঠেছে।
কথা দিলাম, উল্টো ঝুলিয়ে সোজা করবো উত্তরপ্রদেশের মতো।
ও আসলে উল্টো করে ঝুলিয়ে মুসলমানদের সোজা করে দেবে উত্তরপ্রদেশের মতো। কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে থেকে খুব লম্বা চওড়া বাতেলা দেওয়া যায়, কিন্তু মনে রাখবেন, কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপ থেকে বেরিয়ে সাধারণ মানুষের সামনে আসুন, কে কাকে সোজা করতে পারে, তখন সাধারণ বাংলার জনগণ কিন্তু বুঝিয়ে দেবে এবং দেখিয়ে দেবে।
শুভেন্দু অধিকারী কি ধর্মের নামে বিভাজন সৃষ্টি করে রাজনৈতিক সুবিধা পেতে চাইছেন? তার বক্তব্য কি শুধুই আবেগ উস্কে দিয়ে রাজনৈতিক লাভ তোলার কৌশল? কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ সবসময় ঐক্যের পক্ষে, বিভাজন নয়। তারা বারবার প্রমাণ করেছে যে সম্প্রীতি ও সহাবস্থানই এই মাটির মূল বৈশিষ্ট্য। তাই এখন সময় এসেছে সচেতন হওয়ার, বিভেদমুক্ত সমাজের পক্ষে দৃঢ় অবস্থান নেওয়ার। মানুষ কি আর বিভেদের ফাঁদে পা দেবে, নাকি এবার ঐক্যের শক্তিতে একত্রিত হবে? পশ্চিমবঙ্গ তার সংস্কৃতি এবং ঐতিহ্য রক্ষা করবে, যেখানে শান্তি, ভালোবাসা এবং মানবতার স্থান রয়েছে।
যতদিন এই ধর্মের ভেদাভেদ নিয়ে রাজনীতি চলবে, ততদিন আমাদের এই ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলে কিছু থাকবে না। দিনের পর দিন এই ধর্ম ধর্ম করে করে যারা জাতের নামে বজ্জাতি করে যাচ্ছে, তাদের বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ।
প্রশ্ন থেকেই যায়, শুভেন্দু অধিকারীর বক্তব্য ও কর্মকাণ্ডের পেছনে কোনো লুকানো উদ্দেশ্য আছে কিনা, নাকি এটি শুধুই একটি রাজনৈতিক কৌশল?